প্রতিটি মানুষের মাঝে কিছু না কিছু প্রতিভা লুকিয়ে থাকে। তো আমাদের কিন্তু সেই কার ভিতরে কোন প্রতিভাটা লুকিয়ে আছে সেটা কিন্তু খুঁজে বের করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা একটা নকশি কাঁথা আঁকা দেখতে থাকবেন আর সাথে আমি কিছু কথা শেয়ার করব, সেগুলো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আমার অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে আমার এই ভিডিওতে, যে গতকাল আমি 2-3 দিন আগে যে ভিডিওটি দিয়েছিলাম মেশিনের কাজের, এত পছন্দ করেছে আমার বোনেরা। আমি আমার বোনদের প্রতি কৃতজ্ঞ আমাকে এতটুকু সাপোর্ট করার জন্য আর এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আমার বোনেরা এত পছন্দ করেছে। তো আমাদের ম্যাক্সিমাম কমেন্টের প্রশ্নই ছিল আমার বোনেদের যে আমি কিভাবে অর্ডার পাই বা কিভাবে অর্ডার পেতে পারি। তো আমার বোনেদের সব দর্শকদের উদ্দেশ্যে বলছি যে প্রত্যেকটা মানুষের কিন্তু কিছু না কিছু প্রতিভা আছে, যে আমাদের সেই প্রতিভাটা আগে খুঁজে বের করতে হবে। যে দেখেন, কেউ কিন্তু আর্ট ভালো পারে, কেউ আবার হাতের কাজটা ভালো পারে, হ্যান্ড এমব্রয়ডারি হাতের কাজের, কেউ নকশি কাঁথা ভালো সেলাই করতে পারে, আবার কেউ নকশি কাঁথা ভালো করে ড্রয়িং করতে পারে, কেউ কিন্তু টেলারি কাজটা ভালো পারে। আর আমরা যে যে কাজটা ভালো মতো পারি সেটার উপরে কিন্তু খুব কঠোরভাবে পরিশ্রম করতে হবে আর সেই কাজটা একবারে পারফেক্টলি হতে হবে, যাতে আমরা যে কাজ যদি নকশিকাঁথা আমরা করি, নকশিকাঁথায় কিন্তু একটা অর্ডার যদি আসে বা একটা যদি কেউ বলে যে আমাকে একটা কাঁথা ড্রয়িং করে দাও, সেটা যাতে এত সুন্দর করে করি যাতে যে কাস্টমার আমাকে দিবে বা যে আমাকে বলবে তার কাজটা যাতে এত সুন্দর হয় যে উনিই কিন্তু আমাদের সেই যেন আবার আরেকটা কাস্টমার নিয়ে আসে যে না উনি এত সুন্দর করে কাজ করে বা এরকম সুন্দর পারে, ওনার কাছে যাও, এটা সুন্দর মতো করে দিবে। তো একইভাবে টেলারের কাজটা কিন্তু একই আপু, টেলারের কাজটা কিন্তু আমাদের যারা আমরা টেলারের কাজ পারি তাদের কাজের ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর করে করতে হবে, যাতে আমাদের দেখুন কিবা কেন আমাদের কাছে আমাদের তো দোকান, আমরা বাসাতে বসে কাজ করি, আর বাসাতে বা কেন আসবে, এত দোকানপাট রেখে আমার কাছে কেন আসবে বা আমাদের কাছে কেন আসবে। এলাকা ভিত্তিক কিন্তু যেহেতু যার যার এলাকা ভিত্তিক আপনারা এরকম করেই মাথায় রেখে কাজ করবেন, তাহলে কিন্তু আল্লাহর রহমতে অর্ডার আসবে, একটা দুটা করে আস্তে আস্তে বাড়বে। আমাদের হাতের কাজগুলোর ফিনিশিং অনেক সুন্দর করতে হবে, যেমন টেলারের কাজগুলো কিন্তু অনেক সুন্দর কাজ করলে কিন্তু কাজের একটা কাস্টমারে কিন্তু আমাদের আরেকটা কাস্টমার নিয়ে আসবে, যে কাজ ভালো হলে অবশ্যই কাস্টমার খুঁজে খুঁজে আপনাকে নিবে, কিন্তু কাজের ফিনিশিং খুব সুন্দর করতে হবে। যেমন প্রথমে আপনি কিভাবে ধরবেন, আপনার প্রতিবেশীদের কাজগুলো আপনি প্রথমে নিতে পারেন। এখানে কিন্তু প্রথমে কাস্টমার ধরার ক্ষেত্রে আপনাদের আরও খেয়াল রাখতে হবে যে আপনার ভালো অ্যামাউন্ট চিন্তা করলে হবে না যে বাহিরে এখন আপনার এলাকা ভিত্তিক কীরকম চলতেছে। একটা থ্রি পিসের মজুরি 300 এলাকা ভিত্তিক, ঢাকার মধ্যে দেখা যায় সুতি থ্রি পিস 400 300 এরকম চলে, আর বাসা বাড়িতে কিন্তু 200 250 এরকম করে নেয়। তো এখন আমার কাছে কেন আসবে এত দোকান থাকতে, বা আপনার কাছে কেন যাবে? আমার কাজের কোয়ালিটি দেখে অথবা আমরা একটুখানি রেট যদি আমরা কমাই নিই বাইরের তুলনায়, তাহলে কিন্তু কাস্টমার আমার কাছে আসবে। তো এখন আপনার প্রচারটাই কিন্তু করতে হবে। বেশি প্রচার করার মাধ্যমে হচ্ছে আপনার পরিচিত মানুষের মাধ্যমে কিন্তু প্রচারের প্রসার মিলবে। আপনার যে প্রতিবেশী কাস্টমার আছে, তাদের প্রতিবেশী যে বোন আছে তাদের জামাগুলো আপনারা বানায় নিতে পারেন, বানায় দিতে পারেন যে আপা আপনার জামাটা আমি বানাই দিব, আপনি যা মজুরি মনে চায় তাই দেন। এরকম বলে বলে আপনারা প্রতিবেশীর মাধ্যমে কিন্তু আগে আপনি প্রচারে প্রসার বাড়বে। এক প্রতিবেশী বানালে আরেকজন, উনি ওই আপা যদি আবার স্কুলে গিয়ে কোনো বোনদের বলে, তাহলে এইভাবে কিন্তু একটার মাধ্যমে একটা এলাকাভিত্তিক কাস্টমার আসে। তো এটা মাথায় রেখে কিন্তু কাজ করতে হবে। আর অনলাইন বা অফলাইন দুই জায়গায় কিন্তু ধৈর্যের পরীক্ষা দিতে হয়। কাজের ক্ষেত্রে ধৈর্য নিয়ে কিন্তু পড়ে থাকলে আপনারা যে কোনো কাজে কিন্তু সফল হবেন। একটা দুটো কাজ করে তো আর ধৈর্য হারা হলে চলবে না, প্রত্যেকটা কাজে কিন্তু ধৈর্য নিয়ে করতে হবে। আমি দেখুন কাজ শিখেছি 2006 সালে, আর আমি এখন রানিং কাজ করতেছি 2019 সাল থেকে, মানে সম্পূর্ণ যুক্ত হয়ে গেছি অনলাইন অফলাইনে। তো কাজে 6 সাল থেকে কাজ করে আমি কিন্তু বসেছিলাম, মানে টেলারে কাজ করি না, অন্যান্য কাজ করেছি। আরও একটা কথা যে আপুরা, একটা ভিডিওতে তো আমি এতগুলো কথা শেয়ার করব না, তাহলে আপনারা বুঝতেও সমস্যা হবে। আজকে কিন্তু আমি কাজের শুরুর ধরনটা বললাম যে আমি কিভাবে করেছি বা আপনারা কিভাবে করতে পারেন। আর নেক্সট যে ভিডিও আসবে ওইটাতে আমি অনলাইনে কিভাবে কাজটা পেলাম বা করতেছি আমি সে ব্যাপারেই ভিডিও দিব। আর যেহেতু কাজের একটু চাপ যাচ্ছে সেজন্য ভিডিওগুলো নিয়মিত করতে পারছি না। দুই একদিন পর আমি আমার কাজের অনলাইনের কাজের ভিডিও সহকারে আমি ওই কথাগুলো শেয়ার করব। তো সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার বোনেরা আমাকে সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের সাপোর্ট কিন্তু আমার ভীষণ প্রয়োজন। আপনাদের মূল্যবান কমেন্ট আমার কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।